Hi friend, good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। আর দেখো, সকালবেলায় একটু লিকার চা করেছে আমার হাজব্যান্ডই। আজকে হাজব্যান্ড বাড়ি আছে, কাজে যায়নি। তা বললো যে চা খাবে? তাই আমি বললাম আমি তো মুখ ধুইনি এখনও। তা বললো তাই তাড়াতাড়ি মুখটা ধো, আমি চাটা বানাই। তা দেখো ও চা বানিয়েছে আর বিস্কিট দিয়ে খেয়ে নিচ্ছি। আর তারপরে চলে আসলাম রান্নাঘরে সকালের ব্রেকফাস্ট করার জন্য। তা আজকে সকালের ব্রেকফাস্ট হবে হচ্ছে daliya. এই first time আমি daliya রান্না করব। daliya কিভাবে রান্না করতে হয় সেটাও আমি জানি না, এটা আমি মন থেকেই করলাম। আর daliya যে মানে কেমন দেখতে হয় সেটাও জানি না। তা আমার হাজব্যান্ডকে বলেছিলাম আনতে, ছেলে কয়েকদিন আগে বলছিল যে মা daliya খাবো, daliya খাবো, বাবা daliya খাবো, নিয়ে আসবা। তা ওর বাবা নিয়ে এসে দিয়েছে। তা আমিও জানি না ঠিক daliya টা ঠিক কেমন দেখতে বা কেমন হয়, এই first time দেখলাম যেহেতু। তা আমি বুঝতেই পারছিলাম না যখন নিচ্ছিলাম যে কতটুকু নেব, বেশি হয়ে যাবে না কি, এই first time রান্না করছি। তা ভাবলাম যে নিয়েই নিই আন্দাজ মতো, যা হয় হবে। বাটিতে দেখলে আমি তার থেকেও কিন্তু তুলে নিয়েছিলাম। তা নিয়ে আন্দাজ মতো নিয়েছি, অল্প অল্প করেই নিয়েছি যেহেতু first time কী হয় না হয়, কিন্তু তবুও বেশি হয়ে গেছিলো রান্না করেছি। প্রথমে তো বুঝতে পারিনি, আজকে রান্না করলাম যেহেতু first time, তাহলে একটু তো ভুল হবেই না, তারপরে সব ঠিক হয়ে যাবে। তা দেখো daliya আর ডালটা না আমি একটু ধুয়ে নিয়েছি, তারপরে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু জিরে ফোড়ন আর একটু আদা ঘষুনিতে ঘষে দিয়েছি। আর daliya টা ধুয়েছি, তারপরে একটা আলু দিয়েছি, একটা টমেটো দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে গেছে মশলাটা একটু হালকা ভাজা করে নিয়ে daliya টা আমি দিয়ে দিয়েছি। তারপরে একটু লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি আন্দাজ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেব। আর তারপরে daliya টা হয়ে গেলে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
daliya আমার রান্না কমপ্লিট। দেখো খোলার পরে হয়েছে, খুব সুন্দরই লাগছে দেখতে, কালারটাও ভালো লাগছে। তা তারপরে আমি দেখো হচ্ছে একটু ঘি দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে থালায় নামিয়ে নিয়েছি। আর তারপরেই কিন্তু সবাই খেতে বসে গেছি। আর হাজব্যান্ডকে দিয়েছি আমি খেতে, যে দেখো first time রান্না করলাম, এটা খেতে কেমন হয়েছে। তা হাজব্যান্ড বলল যে ভালোই হয়েছে, একটু মোটামুটি লাগলো। তা ওকে দিয়েছি, তা ও তো খেয়ে বললো। আর ভয়েসটা একদমই দিতে পারছি না বন্ধুরা, একদমই দিতে পারছি না, প্রচণ্ড কষ্ট করে দিচ্ছি। রাত্রেবেলা ভয়েস দেব, তা প্রচণ্ড গান চলছিল কোথায়, দিতে পারলাম না। অনেক রাত পর্যন্ত ওয়েট করেছিলাম, তারপরে ঘুমিয়ে পড়লাম বাধ্য হয়ে। সকালবেলা দিতে যাব, প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তা হাজব্যান্ড যে খেয়ে কী রিয়াকশান সেটা বলবে, সেটা আমাকে কিন্তু ভয়েসের মাধ্যমে দিতে হচ্ছে। তার সাথে থাকো, দেখতে থাকো। daliya আমার কমপ্লিট, আলু টমেটো দিয়ে রান্না করে নিয়েছি। আর এবার আমি নিয়ে চলে যাব আমাদের ওই ঘরে, ওখানে গিয়েই খাওয়া দাওয়া করব। তা দেখো হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, আর প্রচণ্ড গরম পড়েছে, পাখাটাও চালিয়ে নিয়েছি, স্ট্যান্ড ফ্যানটা। আর ছেলেকে দিয়েছি। তা হাজব্যান্ডকে বললাম খেয়ে দেখো, তা হাজব্যান্ড বললো হ্যাঁ ভালো লাগছে, কেমন যেন একটা খিচুড়ি খিচুড়ি ভাব লাগছে খেতে, হ্যাঁ খারাপ না, মোটামুটি ঠিকই আছে। তা ও খেলো। তারপরে ভাবলাম যে আমিও কখনো খাইনি, আমিও একটু খেয়ে দেখি যে কেমন লাগছে খেতে। তা আমারও বেশ ভালোই লাগলো খেতে, প্রথম খেলাম তো একটু অন্যরকমই লাগলো, বেশ ভালোই লাগলো খেতে। আর ছেলে বললো যে ভালোই লেগেছে। তা আমাদের একটু বেশি বানানো হয়ে গেছে, কারণ আমি আন্দাজটা বুঝতে পারিনি, একটু বেশি হয়ে গেছে আমার কড়াটা। এর থেকেও আরও কম নিতে হবে, যেহেতু ডালিয়াটা বাড়ে তো একদম অল্প একটু নিতে হবে, একটু বেশি নেওয়া হয়ে গেছে। আমাদের ছিল আরও প্রেশার কুকারে আরও ছিল, আমরা অল্প অল্প নিয়ে নিয়েছি। তা দেখো ছেলে এখন খাবে, ছেলে প্রাইভেট থেকে বাড়ি আসলো, ওর বাবা নিয়ে আসলো, আর এসেই খিদে পেয়ে গেছে, ও খাবে। ছেলে কিন্তু সবটা খায়ও নি, হাফ খেয়েছিল, কারণ একদমই বেশি খেতে পারে না।
তা এদিকে হাজবেন্ড তো খাচ্ছে, এদিকে এবার আমিও খেয়ে নেব। আর ওরা দুজনে ওপরে বসেছে আর আমি চেয়ার নিয়ে কিন্তু নিচেই বসেছিলাম। আর ওই দেখো আমার পিছনে পাখা চলছে। গরমের মধ্যে রান্না করেই ভেবছিলাম খাবো, তা হাজবেন্ড বললো যে ওই ঘরে চলো নিয়ে খাই। ফার্স্ট টাইম রান্না করে অভিজ্ঞতা মোটামুটি ভালোই হলো আর ভালোই লাগলো খেতে। তা এভাবেই তোমরা বানিয়ে খেও, যারা এখনও পর্যন্ত খাওনি এভাবেই বানিয়ে খেও। খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের কাছে পরে আসছি।
হাই ফ্রেন্ড, চলে আসলাম রাত্রেবেলা। ঠিক বাজে এখন 8:40। আমি গেছিলাম বাজারে, আর ছেলে বললো যে বাবা সন্ধেবেলা কিছু খাবো, খাওয়া নিয়ে আসবে। তা আমি চাকদায় গেছিলাম, আনতে একটু খাওয়া দেরি হয়ে গেল। মিও মোড় থেকে প্যাটিস নিয়ে এসেছিলাম। না যে কেক নিয়ে আসিনি আর পিৎজাও নিয়ে আসিনি, প্যাটিস নিয়ে এসেছি তিনজনের জন্য তিনটে। তা এখন সন্ধেবেলা খাওয়া দাওয়া করবো, তা নিয়ে এসেছি, তা তোমাদেরকে দেখাই সেটা। বাবু ওপেন করো,
এই যে আমরা বসে পড়েছি এখন সন্ধ্যার টিফিন করতে। আর হচ্ছে ছেলেকে বই পড়ানো হয়ে গেছে, আমি একটু মুভি চালিয়েছি টিভিতে। মানিক মুভিটা, আমার জিৎ হচ্ছে ফেভারিট নায়ক, আর জিতের বই আমার খুব ভালো লাগে দেখতে, তাই মুভিটা দেখছি, খুব সুন্দর লাগছে।
দেখাও, উঁচু করে তুলে দেখাও।
আর এখন হচ্ছে তার সাথে মুভি দেখবো, আর তার সাথে হচ্ছে চিকেন প্যাটিস খাবো আমরা। তিনজনের তিনটে, তা তিন রকম নিয়ে এসছে। দেখো যার যেটা পছন্দ সে সেটা খাবে, তিনটে তিন রকম।
ওকে আগে দাও, ও কোনটা পছন্দ করে দেখো সেটা খাবে। কি
খাও, পিৎজা তো সবসময় খাও তাই না? পিৎজা সবসময় খাওয়া হয়।
ওটা এটা খাবি?
তা প্যাটিসটা
আজকে এটা খাও, আবার অন্য সময় নিয়ে আসবো।
অন্য সময় আবার নিয়ে আসবে, সবসময় কি একরকম খেলে হবে?
এটা চলবে তো?
তা তুমি নিয়ে এসছো, এতটা দেরি করে নিয়ে এসেছো, রাতে ভাত খাবো কখন? তাহলে এখন 9টা বাজতে গেল প্রায়।
ভাত 11টার দিকে খাবো নাকি বন্ধুরা? আজকে আবার দুপুরবেলা চিকেন হয়েছে, চিকেন দিয়ে খাওয়া দাওয়া হবে।
আজকে চিকেন রান্না করেছি, চিকেন দিয়ে খাওয়া দাওয়া হবে। আর এখন এটা আমরা টিফিনটা খেয়ে নিই। কেমন বাবু খেতে? ভালো?
তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই এখন তাহলে, নাকি?
হ্যাঁ। তা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। Good night, bye.
By.